ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগের ষষ্ঠ পর্ব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের একটি সচিত্র প্রতিবেদন এই বইয়ে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বইটিতে লেখক আহমেদ মুসা তুলে ধরেছেন তৎকালীন সময়ে মুজিববাদ প্রতিষ্ঠার নামে শেখ মুজিবের সরাসরি পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, লাল বাহিনী সহ বিভিন্ন আধা সামরিক ও বেসামরিক সশস্ত্র বাহিনীর যথেচ্ছা সন্ত্রাস, বিরোধী মতের উপর দমন পীড়ন, আওয়ামীলীগ নেতাদের অকল্পনীয় দুর্নীতি, ভোটচুরি সহ শেষ পর্যন্ত এক নেতা এক দেশ তথা বাকশাল কায়েম করতে গিয়ে প্রচণ্ড ক্ষোভের মুখে সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন শেখ_মুজিবুর_রহমান। বিরোধী মত দমনের উদ্দেশ্যে তৎকালীন শক্তিশালী বিরোধী দল তথা জাসদের প্রায় পঁচিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয় মুজিবের এই শাসনামলে। নির্যাতনের ধরন এতই নির্মম ছিল যে তৎকালীন কোনো কোনো বিশ্লেষক একে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ তথা সিআরপি, হিটলারের এমএম এবং পাকিস্তানের এসআরজি বাহিনীর নির্যাতনের সাথে তুলনা করেছেন। তাই আমি আমার শ্রোতাদের মধ্যে আঠারো বছরের নিচে অথবা দুর্বল চিত্তের সকল শ্রোতাদের এই বইটি না শোনার জন্য অনুরোধ করছি। ইতিহাসের কাঠগড়ায় আওয়ামীলীগ বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। সন্ত্রাস, শরীয়তপুর। বামপন্থী নেতা শান্তি সেনের ষাট বছর বয়স্কা স্ত্রী অরুণা সেনের উপর রক্ষী বাহিনী যে অত্যাচার করেছে তা পাকিস্তান আমলে ইলামিত্রের উপর নির্যাতনের কথা স্মরণ করিয়ে দেয়। তার নির্যাতনের কাহিনী আংশিক বিবৃতি আকারে ছাপা হয়েছিল একটি অনিয়মিত পত্রিকায়। আমি শরীয়তপুর অঞ্চলের হত্যা ও সন্ত্রাস সম্পর্কে জানার জন্য কথা বলছি অরুণা সেন, তার স্বামী শান্তি সেন ও ছেলে চঞ্চল সেনের সঙ্গে। অরুণা সেনের সাক্ষাৎকার ও বিবৃতিটি পাশাপাশি তুলে ধরছি। উনিশশো তিয়াত্তর সালের আগস্ট মাস হবে। উত্তর রামভদ্রপুর গ্রামে রক্ষী বাহিনী এলো। মুক্তিবাহিনীর ফজলু ও আমাদের দলের সমর্থক কৃষ্ণ ধরা পড়ল তাদের হাতে। প্রথমে খুব মারল তাদের। কৃষ্ণ ছিল স্কুল শিক্ষক। রক্ষী বাহিনীর কাছে পানি খেতে চেয়েছিল কৃষ্ণ, রক্ষীরা তাকে প্রস্রাব খেতে দিয়েছে। কাহিল ও বিধ্বস্ত কৃষ্ণ উঠে দাঁড়াতে পারছিল না। একজন রক্ষী বাহিনী বলল, আমার সোনার বাংলা গাইতে জানো? কৃষ্ণ বলল, হ্যাঁ জানি। গাও তাহলে। কৃষ্ণ কাঁদতে কাঁদতে গাইল, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কিছু খেতে দিল না, ধরে নিয়ে গেল তাদের, আর ফিরে আসেনি তারা।
পরে আমি যখন রক্ষী বাহিনীর হাতে ধরা পড়লাম, তখন তাদের মুখেই শুনলাম ধরে আনার সময় তাদের এমন মার দিয়েছে যে পথেই মরে গেছে, রাস্তায় ফেলে দিয়েছে তাদের লাশ। কেউ কেউ অবশ্য মনে করে তাদের মাদারীপুর নিয়ে গিয়ে হত্যা করেছে। এর কিছুদিন পর অষ্টমী পূজা এলো। খবর পেলাম রক্ষী বাহিনী আসছে। বাড়িতে আমি একা, বস্তির ডেরার মতো একটা ঘরে থাকি। আমাদের আগের ঘর একাত্তর সালে মুসলিম লীগের দালালরা পুড়িয়ে দিয়েছিল। শুধু পরনের কাপড় ছাড়া সবই লুট করেছিল ওরা। যাই হোক, রক্ষী বাহিনী এসে ঘেরাও করলো আমাকে। জিজ্ঞেস করলো ছেলে কই? বললাম আপনারা গ্রামে হামলা করেন বলে পালিয়ে গেছে। তারপর আমাকে নিয়ে গেল থানার কাছে। স্বামী ও ছেলের কথা জিজ্ঞেস করলো প্রথম। বললাম জানি না। সেখান থেকে আমাকে নড়িয়া নিয়ে গেল। আমার সঙ্গে গ্রামের লক্ষণ বলে একটি ছেলেকেও ধরেছিল, তাকেও সঙ্গে নিয়ে চলল। নড়িয়া নিয়ে একটা খালি ঘরে বসালো আমাকে। একই কথা জিজ্ঞেস করতে থাকলো, এমন কথাও বলল, আমরাও কিন্তু সমাজতন্ত্র পছন্দ করি। তখন কিছু খাওয়া হয়নি আমার, ক্ষুধা লেগেছিল। এরপর নিয়ে গেল নড়িয়া থানায়। সন্ধ্যার সময় আবার ক্যাম্পে নিয়ে গেল, একটা রুটি খেতে দিল, আবার থানায় পাঠালো। সেকেন্ড অফিসারের বউ রাতে খেতে দিল, থাকতে দিল। পরদিন চলে এলাম। উনিশশো চুয়াত্তর সালে ফেব্রুয়ারি মাসের দিকে আবার এলো রক্ষী বাহিনী, আমাকেও ধরল। সে ঘটনাই আমি বিবৃতিতে বলেছি। অরুণা সেনের বিবৃতি। গত সতেরোই আশ্বিন রক্ষী বাহিনীর লোকেরা আমাদের গ্রামের ওপর হামলা করে। ওই দিন ছিল হিন্দুদের দুর্গাপূজার দ্বিতীয় দিন। খুব ভোরেই আমাকে গ্রেফতার করে। গ্রামের অনেক যুবককে ধরে মারপিট করে। লক্ষণ নামে একটি কলেজের ছাত্র এবং আমাকে তারা নড়িয়া রক্ষী বাহিনী ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আমাকে জিজ্ঞেস করে আমার স্বামী শান্তি সেন এবং পুত্র চঞ্চল সেন কোথায়? তারা রাষ্ট্রদ্রোহী, তাদের ধরিয়ে দিন। আরও জিজ্ঞাসাবাদের পর সন্ধ্যার দিকে তারা আমাকে ছেড়ে দেয়। লক্ষণকে সেদিন রেখে পরদিন ছেড়ে দেয়। সে যখন বাড়ি ফিরে দেখি মারধরের ফলে সে গুরুতর অসুস্থ। চার পাঁচ দিন পর আবার তারা রাত্রিতে গ্রামের উপর হামলা করে, অনেক বাড়ি তল্লাশি করে, অনেককে মারধর করে। কৃষ্ণ ও ফজলু নামে দুটি যুবককে মারতে মারতে নিয়ে যায়। আজও তারা বাড়ি ফিরে আসেনি। তাদের আত্মীয়রা ক্যাম্পে গেলে বলে দিয়েছে তারা সেখানে নেই, তাদের মেরে ফেলেছে বলেই মনে হয়। এরপর থেকে রক্ষী বাহিনী মাঝে মাঝে গ্রামে এসে যুবকদের খোঁজ করত, কিন্তু তেমন কোনো ব্যাপক হামলা হয়নি। গত তেসরা ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর রাত্রি থাকতে এসে রক্ষী বাহিনীর একটি দল সম্পূর্ণ গ্রামটিকে ঘিরে ফেলল। ভোরে আমাকে ধরে নদীর ধারে নিয়ে গেল। সেখানে দেখলাম গ্রামের উপস্থিত প্রায় অধিকাংশ সক্ষম দেহী পুরুষ, এমনকি বালকদের পর্যন্ত এনে হাজির করেছে। আওয়ামী লীগের থানা সম্পাদক হোসেন খাঁ তদারক করছে। আমার সামনে রক্ষী বাহিনী উপস্থিত সকলকে বেদম মারপিট করে। শুনলাম এদের সকলকে ধরতে গিয়ে বাড়ির মেয়েদেরও প্রচণ্ড মারপিট করেছে এবং অশ্লীল আচরণ করেছে।
তাদের এক দফা মারপিট করে রক্ষীরা আমাকে বলল পানিতে নেমে দাঁড়াতে, সেখানে নাকি আমাকে গুলি করা হবে। আমি নিজেই পানির দিকে নেমে গেলাম, কিন্তু নদীর পানি দূরে সরে যাওয়ায় হাঁটু সমান কাদাতেই দাঁড়িয়ে থাকলাম। ওরা তাক করে রাইফেল ধরল গুলি করবে বলে, কিন্তু পরস্পর কি যেন বলাবলি করে রাইফেল থামিয়ে নিল। কাদার মধ্যে দাঁড়িয়ে থাকলাম। কমান্ডার গ্রেফতার করা লোকদের হিন্দু মুসলিম দুই ভাগ করে দুই কাতারে দাঁড় করালো। মুসলমানদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলল, মালাউনরা আমাদের দুশ্মন, তাদের ক্ষমা করা যাবে না। তোমরা মুসলমানরা মালাউনদের সাথে থেকো না, তোমাদের এবারকার মতো মাফ করে দেওয়া হলো। এ বলে কলিমদ্দি ও মোস্তফা নামে দুইজন মুসলমান যুবককে রেখে আর সবাইকে এক এক বেতের বাড়ি দিয়ে বলল, ছুটে পালাও। তারা ছুটে পালিয়ে গেল। আমার পাক বাহিনীর কথা মনে হলো, তারাও এই বিক্ষুব্ধ জনতাকে বিভক্ত করতে এমনই সাম্প্রদায়িকতার আশ্রয় নিয়েছিল। পার্থক্য, তারা ধর্মের নামে সাম্প্রদায়িকতার আশ্রয় নিত, আর এই ধর্মনিরপেক্ষতা ধ্বজাধারীরা ভণ্ডামির আশ্রয় নিচ্ছে। আমাকে ছেড়ে দিয়ে ওরা কলিমদ্দি ও মোস্তফা সহ বিশ জন হিন্দু যুবককে নিয়ে রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে রওনা হলো। তিনজন ছাড়া এরা সবাই জেলে। মাছ মেরে কোনোরকম এরা জীবিকা নির্বাহ করে। আর তাদের মা বাপ, স্ত্রী, পুত্র, কন্যারা আকুল হয়ে কান্নাকাটি করতে লাগল। সে এক মর্মবিদারী করুণ দৃশ্য। সন্ধ্যার সময় কলিমদ্দি, মোস্তফা, গোবিন্দনাগ ও হরিপদ ঘোষ ছাড়া বাকি সবাই গ্রামে ফিরে এলো। আমি গেলাম তাদের দেখতে। দেখলাম সবাই চলতে অক্ষম, সর্বাঙ্গ তাদের ফুলে গিয়েছে, বেত ও বন্দুকের দাগ শরীরে ফেটে ফেটে বসে গেছে, চোখ মুখ ফোলা, হাত পায়ের গিরোতে রক্ত জমে আছে। তাদের কাছে শুনলাম সারাদিন তাদের দফায় দফায় চাবুক মেরেছে, গলা ও পায়ের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে পানিতে বারবার ছুঁড়ে ফেলে চুবিয়েছে। পিঠের নিচে ও বুকের উপর বাদ দিয়ে দুদিক থেকে দুজন লোক তাদের উপর উঠে দাঁড়িয়েছে, মই দিয়ে ডলেছে। এদের কাউকে কাউকে আত্মীয়রা যেয়ে বয়ে এনেছে। এদের অবস্থা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। ভাবলাম, যারা দিনরাত্রি পরিশ্রম করেও আজ একবেলা পেট পুরে খেতে পায় না, অনাহার, দুঃখ, দরিদ্রের জ্বালায় আজ অর্ধমৃত, তাদের মরার উপর খাড়ার ঘাড় কবে অবসান হবে? যে শাসকরা মানুষের সামান্য প্রয়োজন ভাত কাপড়ের ব্যবস্থা করতে পারছে না, চুরি, ডাকাতি, রাহাজানি, শোষণ, নির্যাতন যারা বন্ধ করতে পারছে না, তারা কোন অধিকারে আজ নিঃস্ব মানুষের উপর চালাচ্ছে এই বর্বর নির্যাতন? অবশেষে চরম নির্যাতন আমার উপরও নেমে এলো। ছয় ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর রাত্রি ভোর না হতেই রক্ষী বাহিনী আমাকে ঘুম থেকে তুলল। আমাকে নিয়ে বাড়ির বাইরে এলে দেখলাম রিনাও রয়েছে। আমাদের নিয়ে তারা দুই মাইল দূরে ভেদরগঞ্জ রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে রওনা হলো। রাস্তায় রিনার প্রতি তারা নানা অশ্লীলোক্তি করছিল। ক্যাম্পে পৌঁছে দেখলাম সেখানে কলিমদ্দি, মোস্তফা, গোবিন্দনাথ ও হরিপদ ঘোষ রয়েছে। চেহারা দেখে বোঝা গেল তাদের উপর গুরুতর দৈহিক নির্যাতন হয়েছে। বিশেষ করে কলিমদ্দি ও মোস্তফাকে বেশি অসুস্থ দেখলাম। কলিমদ্দি মোস্তফা দুই ভাই, এদের সংসারে আর কোনো সক্ষম ব্যক্তি নেই। অপরের জমি চাষ করে এরা কোনো মতে জীবিকা নির্বাহ করে। এদের রয়েছে স্ত্রী ও ছোট ছোট ছেলে মেয়েরা।
আমরা ক্যাম্পে আসতেই অনেক রক্ষী বাহিনী এসে আমাদের ঘিরে দাঁড়ালো। কেউ অশ্লীল মন্তব্য করে, কেউ চুল ধরে টানে, কেউ চড় মারে, কেউ খোঁচা দেয়, এমনই সব বর্বরতা। কিছুক্ষণ পর আমাদের রৌদ্রের মধ্যে বসিয়ে রেখে তারা চলে গেল। সন্ধ্যায় আমাদের একটি কামরায় ঢুকালো। অনেক রাত্রিতে রিনাকে তারা উপরে দোতলায় নিয়ে গেল। কিছুক্ষণ পরেই শুনলাম রিনার হৃদয় বিদারক চিৎকার। প্রায় আধ ঘন্টা পর আর্তনাদ স্থিমিত হয়ে থেমে গেল। নিস্তব্ধ রাতের অন্ধকার ভেদ করে ভেসে আসছিল শুধু বেতের ক্ষীণ সপাং সপাং শব্দ আর পাশবিক গর্জন। রিনাকে যখন তারা এনে কামরার মধ্যে ফেলল, রাত্রি তখন কত জানি না। রিনার অর্ধচেতন দেহ বেতের ঘায়ে ক্ষতবিক্ষত, রক্ত ঝরছে। রিনার জ্ঞান এলে পানি চাইল। আমি তাকে পানি খাওয়ালাম। রিনা আস্তে আস্তে কথা বলতে পারল। রাত্রি তখন ভোর হয়ে এসেছে। রিনার মুখে শুনলাম, উপরে ভেদরগঞ্জ ও ডামুড্যার আওয়ামীলীগ সম্পাদকরা এবং দুই স্থানের ক্যাম্প কমান্ডাররা উপস্থিত ছিল। তারা শান্তি সেন ও চঞ্চল কোথায় আছে তাদের ধরিয়ে দিতে বলে এবং অস্ত্র কোথায় আছে জিজ্ঞাসা করে। রিনা কিছুই জানে না বলায় তাকে এমন সব অশ্লীল কথা বলে যা কোনো সভ্য মানুষের পক্ষে বলা তো দূরের কথা, কল্পনা করাও সম্ভব নয়। কিছুক্ষণ জিজ্ঞাসা ও গালিবর্ষণের পর ভেদরগঞ্জ ক্যাম্পের কমান্ডার বেত নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এলোপাতাড়ি এমন পিটাতে থাকে যে পরপর তিনখানা বেত ভেঙে যায়। আবার জিজ্ঞাসা করে, শান্তি সেন ও চঞ্চল কোথায়? রিনার একই উত্তর। ক্ষিপ্ত হয়ে রিনাকে তারা সিলিংয়ের সঙ্গে দড়ি দিয়ে ঝুলিয়ে দেয় এবং দুই কমান্ডার দুই দিক থেকে একসঙ্গে চাবুক চালাতে থাকে। মারার সময় রিনা বলেছিল, আমাকে এভাবে না মেরে একেবারে গুলি করে মেরে ফেলুন। জবাবে তারা বলে, সরকারের একটা গুলির দাম আছে, তোকে সাত দিন ধরে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলব। এখন পর্যন্ত মারার হয়েছে কি? অল্প পরেই রিনা অচেতন হয়ে যায়। কিন্তু তারা ওই দেহের উপরেই চাবুক চালাতে থাকে। জ্ঞান এলে রিনা দেখে যে সে মেঝের উপর পড়ে আছে। পানি চাইলে তাকে পানিও দেওয়া হয়নি। আটই ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর প্রথমে আমাকে ও পরে রিনাকে দোতলায় নেওয়া হয়। সেখানে দেখলাম ডামুড্যার আওয়ামীলীগ সেক্রেটারি ফজলু মিয়া ও ভেদরগঞ্জ সেক্রেটারি হোসেন খা চেয়ারে বসে আছে। আমাকে বলল, তোমার স্বামী ও ছেলেকে ধরিয়ে দাও, অস্ত্র কোথায় আছে বলে দাও। তারা ডাকাত, অস্ত্র দিয়ে ডাকাতি করে। আমি বলি, তারা ডাকাত নয়, তারা সৎ দেশপ্রেমিক। আমার স্বামী রাজনীতি করেন, এ কথা কে না জানে। তিনি এদেশে সাধারণ লোকের অতি প্রিয় এবং শ্রদ্ধেয়। রিনাকেও তারা একই প্রশ্ন করে। রিনা জানে না বলায় তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। ডামুড্যা ক্যাম্পের কমান্ডার কদম আলী এবং ভেদরগঞ্জ ক্যাম্প কমান্ডার বজলুর রহমান, এরা সবাই আমাদের অশ্লীল গালাগাল দিতে থাকে এবং আমাকেও রিনাকে একসঙ্গে ঝুলিয়ে দিয়ে রিনার বস্ত্র খুলে নেয়। তারপর দুজনকে দুদিক থেকে চাবুক মারতে থাকে। জ্ঞান হলে দেখি আমরা উভয়ে মেঝেতে পড়ে আছি। রিনা সর্বাঙ্গ দিয়ে রক্ত ঝরছে। আমার গায়ে কাপড় থাকায় অপেক্ষাকৃত কম আহত হয়েছি, তবু এই রুগ্ন বৃদ্ধ দেহে এ আঘাতই মর্মান্তিক। সর্বাঙ্গ ব্যথায় জর্জরিত।
তৃষ্ণায় মুখ শুকিয়ে যাচ্ছে, নড়বার ক্ষমতা নেই। ওরা আমাদের দিকে তাকিয়ে নারকীয় হাসি হাসছে। এদের হুকুমে দুজন রক্ষী সিপাহী আমাকে টেনে তুলল। অতি কষ্টে দাঁড়াতে পারলাম, রিনা পারল না। দুজন রক্ষী তার দুই বগলের নিচে হাত দিয়ে তাকে টেনে তুলে তার গায়ে কাপড় জড়িয়ে দিল ও টানতে টানতে নিচে নামিয়ে নিয়ে এলো। কমান্ডার পেছন থেকে নির্দেশ দেয়, ওকে ভালো করে হাঁটা, নয়তো মরে যাবে। সকালে কমান্ডার কয়েকজন রক্ষী সিপাহী সহ রিনাকে নিয়ে গ্রামের দিকে রওনা হলো। বলল, বাঁচবি তো না, চল তোর মাকে দেখিয়ে আনি। রিনা সর্বাঙ্গ ফুলে কালো হয়ে গিয়েছে, একটি পা ফেলবার ক্ষমতা নেই। সে অবস্থায় তাকে দু হাতের দু বাহুতে ধরে দুজন রক্ষী প্রায় টানতে টানতে দু মাইল দূরে গ্রামের দিকে নিয়ে চলল। ঠাট্টা করে বলছিল, হাঁটলে পা ব্যথা কমে যাবে। বাড়িতে নিলে রিনার মা তাকে দেখেই ফিট হয়ে যান। কমান্ডার রিনাকে তার মার মাথায় পানি দিতে বলে। রিনার মার জ্ঞান এলে রিনার চেহারা এমন কেন জিজ্ঞেস করায় কমান্ডার বলে, পুকুর ঘাটে পড়ে গিয়ে আঘাত পেয়েছে। রিনাকে ছেড়ে দেওয়ার জন্য রিনার মা কমান্ডারের কাছে অনুনয় করলে কমান্ডার বলে, খাসি খাওয়ালে ফিরিয়ে দিয়ে যাব। রিনাকে তারা দুই মাইল রাস্তা পুনরায় টানতে টানতে নিয়ে এলো। ওই দিন ছিল নয় ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। হনুফাকেও তারা ধরে নিয়ে এলো ওই দিন। করিম নামে আরেকটি কৃষক যুবককেও তারা রামভদ্রপুর থেকে এনেছে দেখলাম, কিন্তু তাকে এত মেরেছে যে তার অবস্থা সঙ্গীন। নড়িয়া থেকে পণ্ডিত সার থেকেও একজন স্কুল শিক্ষক ও দুজন যুবককে এনেছে দেখলাম। বিপ্লব নামের একটি ছেলে নাকি মারের চোটে পথেই মারা যায়, রক্ষী বাহিনীর সিপাহীরা বলাবলি করছিল। একজন জল্লাদ গর্ব করে বলছিল, দেখ এখনো হাতে রক্ত লেগে আছে। শুনেছি মতি নামে আরেকটি যুবককে তারা পিটিয়ে মেরে ফেলেছে। আর আমাদের ধরে আনার দুদিন আগে কৃষি ব্যাংকের পিয়ন আলতাফকে পিটাবার পর হাত পা বেঁধে দোতলা ছাদ থেকে ফেলে মেরে ফেলেছে। নয় তারিখ দুপুরের অল্প পরে তারা হনুফা, রিনা ও আমাকে নিয়ে গেল পুকুরের ধারে। সেখানে আমাদের এক দফা বেত দিয়ে পিটিয়ে চোবানোর জন্য পানিতে নামালো। প্রথম আমাদেরকে ওরাই সাঁতরাতে বাধ্য করল। আমরা শ্রান্ত হয়ে কিনারায় উঠতে চেষ্টা করি, ওরা আমাদের বাঁশ দিয়ে ঠেলে দূরে সরিয়ে দেয়। পরিশ্রান্ত হয়ে যখন আমরা আর সাঁতরাতে পারছিলাম না, তখন পানি থেকে তুলে আবার বেত মারতে থাকে। শেষের দিকে আমরা আর সাঁতরাতে পারছিলাম না, তখন তারা আমাদের পানিতে ডুবিয়ে আমাদের দেহের উপর দু পা দিয়ে দাঁড়িয়ে থাকল। এভাবে তিন দফা আমাদের চুবানো ও পেটানো হয়। কিছুক্ষণ আগেই করিম মারের চোটে মারা গিয়েছে। আমাদের সঙ্গে আরেকটি অল্প বয়সী যুবককে চুবিয়ে অচেতন করে ফেলেছিল। তাকে ঘাটলার উপর ফেলে রাখে। আমার আঁচল দিয়ে গা মোছানোর সময় হঠাৎ ছেলেটি চোখ মেলে তাকায়। মা, আপনি কে? বলে করুণ কণ্ঠে ডেকে ওঠে। আমি চোখের জল রাখতে পারলাম না। রক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যায়। পরে শুনেছি ছেলেটিকে নাকি মেরে ফেলেছে।
সন্ধ্যার অল্প আগে আমাদের পানি থেকে তুলে ভিজা কাপড়েই থাকতে বাধ্য করল। দারুণ শীতে আমরা কাঁপছি, প্রচণ্ড জ্বর এসে গেছে সকলের। এমনি করেই রাতভর ছালার চটের উপর পড়ে থাকলাম। পরদিন রাতে রিনাকে আবার নিয়ে গেল দোতলায়। সেখানে আবার তাকে ঝুলিয়ে বেত মারল। এগারো তারিখে আবার রিনার উপর চলল এই অত্যাচার। রিনা জ্ঞান হারালো। রক্ষী সিপাহীদের বলাবলি করতে শুনলাম রিনা মরে গিয়েছে। রিনার কাছে শুনলাম তার যখন জ্ঞান হলো তখন সে দেখে তার পাশে ডাক্তার বসা। রিনা জিজ্ঞেস করে, আপনি কে? আমি কোথায়? ডাক্তার জবাব দেয়, আমি ডাক্তার, তুমি কথা বলো না। কিছুক্ষণ পরেই ডাক্তার চলে গেলে রিনাকে তারা ধরাধরি করে নিচে আমাদের কাছে নিয়ে এলো। একজন সিপাহী রিনা ও হনুফাকে বলে, তোরা তো মরেই যাবি, তার আগে আমরা প্রতি রাতে পাঁচজন করে তোদের ভোগ করব। তারা অবশ্য ভোগ শব্দটি বলে নেই, বলেছিল অতি অশ্লীল কথা। একদিন রাতে দুটি রক্ষী সিপাহী ঘরে ঢুকে আলো নিভিয়ে দেয়। রিনা ও হনুফার মুখ চেপে ধরে। ধস্তাধস্তি করে তারা ছুটে গিয়ে চিৎকার করে। চিৎকার শুনে ক্যাম্পের অন্য রক্ষীরা ছুটে আসে, কমান্ডারও আসে। ওরা তাকে সব বললে সে বলে, খবরদার এ কথা প্রকাশ করো না, তাহলে মেরে ফেলব। রক্ষী সিপাহীদের কারো কারো মধ্যে মাঝে মাঝে মানবতাবোধের লক্ষণ পাচ্ছিলাম। তারই একটি সিপাহীকে একদিন জিজ্ঞেস করলাম, তুমি কি পর্যন্ত লেখাপড়া করেছ? প্রশ্ন শুনে চমকে উঠল। বলল, বাংলাদেশে লেখাপড়া দিয়ে কি করব? আমরা জল্লাদ, জল্লাদদের আবার লেখাপড়ার দরকার কি? এই বলে সে দে ছুট। মনে হলো যেন চাবুক খেয়ে একটি ছাগল ছুটে পালাচ্ছে। রক্ষী সিপাহীদের কানাঘুষায় শুনছিলাম আমাকে আর হনুফাকে অন্যত্র কোথাও পাঠিয়ে দেবে আর রিনা ও অন্যান্য পুরুষ বন্দীকে মেরে ফেলা হবে। বারোই ফেব্রুয়ারি আমাকে ও হনুফাকে নিয়ে রক্ষীরা রওনা দিল। আমরা রিনাকে ফেলে যেতে আপত্তি জানালাম। রিনাও আমাদের সাথে যেতে খুব কান্নাকাটি করছিল। কমান্ডারের কাছে অনুনয় বিনয় করছিল। কমান্ডার তার সহকর্মীদের সাথে কি যেন আলাপ করে সেদিন আমাদের পাঠানো স্থগিত রাখল। বারো তারিখেও ওরা রাত্রিতে আবার রিনাকে ঝুলিয়ে হান্টার দিয়ে পেটালো। তেরো তারিখে তারা রিনাকে মারে না, কিন্তু নির্যাতনের নতুন কৌশল নেয়। দম বন্ধ করে রাখে, জোর করে চেপে ধরে নাক মুখ চেপে রাখে। এমন করে জ্ঞান হারালে ওরা ছেড়ে দেয়। উনিশে ফেব্রুয়ারি রাতে ওরা আমাদের তিনজনকে নিয়ে রওনা দিল প্রায় চার মাইল দূরে ডামুড্যা রক্ষী বাহিনী ক্যাম্পের দিকে। কলিমদ্দি, মোস্তফা, গোবিন্দ ও হরিপদ থেকে গেল। রক্ষীরা বলাবলি করছিল তাদের মেরে ফেলা হবে। আমরা কিছু দূরে এলে ক্যাম্পের দিক থেকে চারখান গুলির আওয়াজ শুনলাম। ভাবলাম ওদের বুঝি মেরে ফেলল। মনটা খুবই খারাপ হয়ে গেল। তারপর আমাদের শরীরের অবস্থা এমন ছিল যে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তবুও আমরা বাধ্য হচ্ছিলাম হাঁটতে। বোধহয় আমাদের অন্যত্র পাঠিয়ে দিচ্ছে, বোধহয় বেঁচে যাব।
এই চিন্তায় আমাদের হাঁটতে শক্তি যোগাচ্ছিল। অনেক রাতে ডামুড্যা রক্ষী বাহিনীর ক্যাম্পে পৌঁছালাম। সেখানে কিছুক্ষণ রেখে স্পিড বোটে করে আমাদের নিয়ে যাওয়া হলো। সমস্তক্ষণ আমাদের কম্বল চাপা দিয়ে মুর্দার মতো ঢেকে রাখা হলো। বেদনা জর্জরিত ক্ষতবিক্ষত শরীর, তার উপর কম্বল চাপা থেকে শ্বাসরুদ্ধ হবার উপক্রম, যেন জ্যান্ত কবর। আমাদেরকে মাদারীপুর ক্যাম্পে আনা হলো। সেখানে আমাদের জিজ্ঞাসাবাদ করল। সমস্ত দিন আমাদের ওখানেই রাখল, খেতে দিল না। শেষ রাতে জিপে করে আবার কম্বল চাপা দিয়ে ঢাকার দিকে রওনা হলো। আবার সে সুদীর্ঘ পথ, জ্যান্ত কবরের যন্ত্রণা। ঢাকায় আমাদের প্রথমে রক্ষী বাহিনীর ডাইরেক্টরের কাছে নিয়ে গেল। সে আমাদের খুব ধমক লাগালো। সেখান থেকে আমাদের নিয়ে গেল তেজগাঁও থানায়, তারপর লালবাগ থানায়। রাতে সেখানে থাকলাম। পরদিন পাঠালো সেন্ট্রাল জেলে। সেখানে পাঁচ দিন রাখার পর আমাদের নিয়ে এলো তেজগাঁও কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের অফিসে। সেখানে পাঁচ দিন রেখে জিজ্ঞাসাবাদের পর আবার সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেয়। জেলে আমাদের তৃতীয় শ্রেণীর সাধারণ কয়েদিদের মতো রাখা হতো। দিনরাত সেলে বন্দি। সেখানে রাজনৈতিক অভিযোগে আরও বন্দিনী আছে। তার মধ্যে সতেরোই মার্চ উনিশশো চুয়াত্তরে গ্রেফতার জাসদ নেত্রী মমতাজ বেগম আছেন, অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত পারভিন, আরও একজন নাম রুনা আছেন। সবাইকে তৃতীয় শ্রেণীর কয়েদি করে রাখা হয়েছে এবং সাধারণ কয়েদিদের মতো খাটানো হচ্ছে। এর উপর জমাদারনিরা তথা মেয়ে সিপাই জমাদার তাদের নিজেদের জামাকাপড় সেলাই, কাঁথা সেলাই, কাপড় চোপড় ধোয়ানো সবকিছুই মেয়ে কয়েদিদের দিয়ে করিয়ে নিচ্ছে। রাজনৈতিক বন্দীদেরও রেহাই দিচ্ছে না। সংস্কৃতি প্রথম বর্ষ, দ্বিতীয় সংখ্যা, মে জুন উনিশশো চুয়াত্তর, পৃষ্ঠা উনআশি থেকে অষ্টআশি। যে কথা বিবৃতিতে বলা হয়নি সে সম্পর্কে অরুণা সেন বললেন, যে জেলেদের প্রচণ্ডভাবে মারধর করে ছেড়ে দিয়েছিল সে মায়ের প্রতি ক্রিয়ার পরবর্তীকালে রামভদ্রপুরের অবলা নামের একজন জেলে মারা গেছে। ভারতে চলে গেছে অনেকে। ওরা আমার ঘাড়ে পা দিয়ে কিভাবে যে ঝাঁকুনি দিয়েছে জানি না। পরে বহুদিন আমি ঘাড় সোজা করতে পারিনি। একদিন পানিতে চুবিয়ে চুলে ধরে আমাকে টেনে নিয়ে গেল গুঁড়ো পাথরের কাছে। গুঁড়ো পাথরের ভেতর মুখ ঢুকিয়ে চুল ধরে এদিকে ওদিকে জোরে নাড়ল। কতক্ষণ পর্যন্ত খুব ব্যথা লাগত। তারপর ব্যথাবোধও রহিত হয়ে গিয়েছিল। এরপর ছুড়ে দিল পানিতে। জ্ঞান ফিরতে দেখলাম কাদার মধ্যে পড়ে আছি। আস্তে আস্তে উঠে এলাম ওপরে। সন্ধ্যায় ভীষণ জ্বর এলো। ভেজা কাপড়ে ছিলাম তখনও। সহ্য করতে না পেরে অনেক দুঃখে তখন রক্ষী বাহিনীর লোকদের বলেছিলাম, আমার অভিশাপে তোরা শেষ হয়ে যাবি। আমি যখন অজ্ঞান হয়ে পড়তাম তখনও নাকি বলতে থাকতাম, জানি না, জানি না। রক্ষীদের সবাই যে খারাপ ছিল সেটা আমি বলবো না। অনেকেই আমাকে সাহায্য করেছে গোপনে, চোখের পানি মুছত কেউ কেউ। একজন বলল, সে মুক্তিবাহিনীতে ছিল, এখন চাকরি ছেড়ে দেশের বাড়িতে চলে গেলেও বাঁচবে না, কিন্তু এসব যে সহ্য করতে পারছে না। আমার শরীরে কোনো অংশই সাদা ছিল না, নীল হয়ে গিয়েছিল ব্যথায় ব্যথায়। আমাকে ধরার পর বাইরে যে হইচই শুরু হয়েছিল তা জানতাম না, রিটের কথাও জানতাম না।
পাঁচ বা ছয় দিন পর দেখলাম আমার প্রতি ব্যবহার একটু সদয় হয়েছে। এক অফিসার বলল, চিকিৎসা করে বুড়িকে সারিয়ে তোলো, মরে গেলে মুশকিল হবে। তখন বারো দিন পার হয়ে গেছে। কলিমুদ্দি, মোস্তফা, হরিপদ ও গোবিন্দকে মারার আগে তাদের কবর খোঁড়া হচ্ছে দেখলাম। ক্যাম্প থেকে আমরা সামান্য দূরে আসার পরেই তাদের হত্যা করা হয় গুলি করে। নড়িয়া থেকে ডামুড্যা এবং সেখান থেকে মাদারীপুর নিয়ে এলো আমাদের। মাদারীপুরে ক্যাম্পে এসে দেখলাম শেখমণি বসে আছে। রিট হবার পর শেখ মুজিব নিজেও নজর রাখছিল ঘটনার উপর। তিনি শেখমণিকে মাদারীপুর পাঠিয়েছিলেন আমাদের জিজ্ঞাসাবাদের জন্য। মণি আমাকে বৌদি বলে সম্বোধন করে মিষ্টি মিষ্টি কথা বলল। তাকে বললাম কিছু খেতে দিতে। সামান্য কিছু খাবার ব্যবস্থা করল। রিনার উপর কি ধরনের অত্যাচার হয়েছে জানতে চাইলে আমি বললাম, রিনাও বলল। সে তখন বিচারের আশ্বাস দিয়ে চলে গেল। পরদিন আমাদের ঢাকা আসা হলো। প্রথমে শেরে বাংলা নগর রক্ষী বাহিনী হেডকোয়ার্টার এবং পরে আইবির তত্ত্বাবধানে কয়েকদিন থাকার পর জেলে পাঠিয়ে দিল। দেড় মাস পর বিনা শর্তে মুক্তি পেলাম। মুক্তি পেয়ে আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম। না গেলে মরতে হতো, কারণ ধরার পরপরই আমাদের হত্যা করা হয়নি বলে আওয়ামীলীগের উচ্চ মহলের লোকেরা নাকি রক্ষী বাহিনীর উপর অসন্তুষ্ট হয়েছিল। মুক্তির কয়েকদিন পর আবার হত্যা করতে গিয়েছিল, কিন্তু পায়নি। আমাদের না পেয়ে রিনার বাবা শশধরকে ধরে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করে। তার বয়স তখন ষাটের উপরে। এই বৃদ্ধ বুটের লাথি খেতে খেতে পায়খানা করে দিয়েছিল। রিনাকেও আর পায়নি, আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল। ভেদরগঞ্জ ক্যাম্পে থাকার সময় আমার চোখের সামনে হত্যা করেছে করিমউদ্দিন নামক একজনকে। সে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। খেতে কাজ করার সময় ধরে এনেছিল তাকে। প্রচণ্ড মারের চোটে তার যখন অন্তিম দশা, তখন তাকে পানিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তার বাড়ি ছিল রামভদ্রপুর চরে। ডিঙ্গামানিক গ্রামের প্রাণকুমার কর্মকারকে খুব সঙ্গীন অবস্থায় দেখেছিলাম ভেদরগঞ্জ ক্যাম্পে। পরে ডামুড্যা নিয়ে তাকে হত্যা করা হয়েছে। লাশ পাওয়া যায়নি। কিশোরী ডাক্তারের ভাগ্নে পানুও গুলি খেয়েছিল, সে অবশ্য বেঁচে গেছে। পন্ডিসার স্কুলের একজন বিএসসি শিক্ষককে সারা রাত প্রহার করেছে ভেদরগঞ্জ ক্যাম্পে। তার চিৎকারে কেউ ঘুমাতে পারেনি। মহিশালের কাদেরকে মারতে মারতে হত্যা করেছে। ভেদরগঞ্জের আইয়ুব আলী চেয়ারম্যানের জামাইকে নকশালদের শেল্টার দেয় বলে অভিযোগ এনে হত্যা করে। রক্ষীরা তাকে মারতে চায়নি। আওয়ামীলীগ নেতা হোসেন খাঁ রক্ষী বাহিনী লিডারের কাছ থেকে রিভলভার নিয়ে তাকে হত্যা করেছে। হোসেন খাঁকেও পরে অবশ্য জীবন দিতে হয়েছে। আমার এক পালিতা মেয়ের বাবার নাম ছিল জঙ্গেশ্বর দেয়ানজি। নকশালদের শেল্টার দেয় এই অভিযোগে তাকে ধরে নিয়ে যায়। বৃদ্ধ ও অসুস্থ ছিল সে। আধমরা করে তাকে নদীতে ফেলে দেয়। তার লাশ আর পাওয়া যায়নি। মরার আগে সে এক কাপ পানি চাওয়ার জন্য খুব অনুনয় বিনয় করায় প্রস্রাব খেতে দেয়া হয়েছিল তাকে। তার স্কুল ছাত্র ছেলেকেও ধরেছিল। স্কুলের শিক্ষকরা তাকে ছাড়িয়ে আনে। শেষের দিকে তারা মেরে আর কবর দিত না, নদীতে ফেলে দিত। গোবিন্দকে কবর থেকে তুলে নদীতে ফেলে দিয়েছিল। শান্তি সেন আমার কাছে বললেন আরো কয়েকটি নারকীয় নির্মমতার কথা। সেই সঙ্গে বর্ণনা করলেন হত্যাকাণ্ডের প্রেক্ষাপট ও ধারাবাহিকতা।
আমার জনপ্রিয়তাই সেদিন আমাকে বাঁচিয়েছিল। শান্তি সেন। রক্ষীবাহিনী রিনাকে ধরার পর তার বোন সোনালীকে ধরার জন্য হন্যে হয়ে খুঁজতে থাকে। সোনালী টের পেয়ে পালানোর জন্য রুদ্ধশ্বাসে দৌড়াতে শুরু করে। বেশ কিছু দূর চলে যাবার পর রক্ষী বাহিনী তাকে দেখতে পেয়ে পিছে পিছে দৌড়তে থাকে। সোনালী রামভদ্রপুর থেকে মাইল তিনেক দূরে ডিঙ্গামানিক গ্রামের কানাইলালের বাড়িতে গিয়ে উঠে এবং তাড়াতাড়ি সালোয়ার কামিজ পাল্টে শাড়ি পরে থালা বাসন নিয়ে পুকুর ঘাটে মাজতে শুরু করে। কানাইলালের স্ত্রী এ ব্যাপারে তাকে সাহায্য করে। কিছুক্ষণ পর রক্ষী বাহিনীর কয়েকজন এসে সোনালীকে দেখতে না পেয়ে কানাইলালের স্ত্রীকে জিজ্ঞেস করে। সে তখনও দেখেনি বলে জানায়। এ সময় ঘাটে বাসন মাজা অবস্থায় বসা মেয়েটিকে দেখিয়ে রক্ষীরা পরিচয় জিজ্ঞেস করলে মহিলা তার খালাতো বোন বলে পরিচয় দেয়। সোনালী ঘোমটা দিয়ে বসেছিল বলে চিনতে পারেনি। এরপর রক্ষী বাহিনী চলে যায়। সম্ভবত গ্রামের অন্য কেউ রাতে প্রকৃত ঘটনাটি রক্ষী বাহিনীতে জানিয়ে দিল। পরদিন কানাইলালের বাড়িতে তারা আবার আসে এবং মেয়েটির খোঁজ করে। কানাইলালের স্ত্রী তখনও বলে যে সে তাদের নিজের বাড়িতে চলে গিয়েছে। রক্ষী বাহিনী তখন কানাইলাল ও তার স্ত্রীকে বাড়ির উঠানে নিয়ে অকথ্য ও নির্মমভাবে মারধর করে। সোনালী তো আগের রাতেই পালিয়ে কেদারপুর চলে যায়, ডিঙ্গামানিক থেকে চার মাইল উত্তরে। পরদিন কেদারপুরে ঘটে আরো মর্মন্তুদ ঘটনা। সোনালী যে গ্রামের বিপ্লব নামক এক ছেলের সাহায্যতায় অনেক পথ হেঁটে ঢাকাগামী লঞ্চে চড়ে পালিয়ে গেল। রক্ষী বাহিনী এসে বিপ্লবকে প্রথমে খুব মারধর করল। কিভাবে টের পেয়েছিল জানি না যে বিপ্লবই সোনালীকে সাহায্য করেছে। যা হোক, খুব মেরে বিপ্লবের মা ও বাবাকে ডাকিয়ে আনলো। তারপর বিপ্লবকে বলল কালেমা পড়। বাধ্য হয়ে বিপ্লব হিন্দু হয়েও কালিমা পড়ল। এরপর বলল সেজদা দাও পশ্চিমমুখী হয়ে। ভয়ে বিপ্লব তাই করল। যখন সেজদা দিল, পেছন থেকে বেয়নেট চার্জ করে বাবা মা ও অনেক লোকের সামনে হত্যা করল তাকে। বেয়নেট চার্জ করার সময় রক্ষীদের একজন বলল, মুসলমান হয়েছ, এবার বেহেশতে চলে যাও। স্বাধীনতা যুদ্ধ শুরু হবার পর আমাদের অঞ্চলে মুক্তিযুদ্ধ সংগঠিত করেন আওয়ামীলীগের স্টুয়ার্ট মুজিব ও সিরাজ সর্দার। তাদের সঙ্গে আমাদের একটা সমঝোতা হয়েছিল পাক বাহিনী নিধনের ব্যাপারে। অবশ্য দৃষ্টিভঙ্গিতে পার্থক্য ছিল। আমি তাদের খোলাখুলি বলেছি যে ভারতের কাছ থেকে সাহায্য নেওয়া যেতে পারে, কিন্তু আমাদের স্বাধীনতা অর্জনের সমস্ত ভার ভারতের উপর ছেড়ে দিলে সেই স্বাধীনতা পূর্ণাঙ্গ হবে না এবং জনগণতান্ত্রিক পূর্ব বাংলাও কায়েম হবে না। এর জন্য আবার লড়াই করতে হবে। স্টুয়ার্ট মুজিব ও সিরাজ সর্দার আমার কথায় প্রভাবিত হলেও দলীয় সিদ্ধান্তের কারণে আওয়ামীলীগের নীতি অনুসরণ করতে থাকেন। তারা অবশ্য আমাকে সুযোগ করে দিয়েছিলেন মুক্তিবাহিনীর ছেলেদের সঙ্গে কথা বলতে। তাদের ক্যাম্পে যেতাম, আমি রাজনৈতিক আলোচনা করতাম। একসময় স্টুয়ার্ট মুজিব ভারতে চলে গেলেন। সিরাজ সর্দার ভারতে যেতে অস্বীকার করলেন। যা হোক, বহু বামপন্থী ছেলে তাদের অধীনে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়ে এলো। তাদের সঙ্গে আমাদের গ্রুপের ছেলেদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠল।
আগস্ট সেপ্টেম্বরের দিকে আশি জন ছেলে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিতে ভারতে যাবার সময় ফরিদপুর ও চাঁদপুরের মিলনস্থলের কাছে এক জায়গায় মুসলিম লীগের হাতে আটকা পড়েছিল। আমরা খবর পেয়ে আমাদের বাহিনী দিয়ে তাদের উদ্ধার করে নিরাপদ এলাকায় পৌঁছে দিয়েছিলাম, কারণ আমরা মনে করতাম পথ ভিন্ন হলেও মুক্তিযোদ্ধারা দেশপ্রেমিক। এলাকায় আমাদের প্রাধান্যের খবর শুনে কলকাতায়ও আওয়ামী লীগের একাংশ আতঙ্কিত হয়ে ওঠেন। এর আগে আমাকে নির্মূল করার জন্য কলকাতা থেকে একটি চিঠি এসেছিল। তাজউদ্দিন স্বাক্ষরিত ও স্থানীয় মুক্তিযোদ্ধাদের কাছে প্রেরিত সেই চিঠিতে লেখা ছিল, Arrest Shanti and kill him. স্বাধীনতার পর তাজউদ্দিন অবশ্য বলেছিলেন যে সে চিঠি তিনি পাঠাননি, এটি ভুয়া ছিল। যা হোক, আমাদের অঞ্চলে আমাদের দল এবং মুক্তিবাহিনীর ভেতরে বামপন্থীদের প্রাধান্য নির্মূল করার জন্য তখন পদক্ষেপ নেয় সরকার। কর্নেল অবসরপ্রাপ্ত শওকত আলীর প্রভাবিত দল এ কাজের ভার নেয়। অঞ্চলের একুশ জন মুক্তিযোদ্ধা কমান্ডার তখনও আমাদের প্রতি সহানুভূতিশীল ছিল। বর্ষাকালে একুশ জন মুক্তিযোদ্ধা ভারত থেকে ট্রেনিং নিয়ে ফিরে এলে শওকত আলীর বাহিনী তাদের নদীতে হত্যা করে। হিরু ও কাঞ্চন সহ একুশ জনের সে ব্যাচটি ছিল বামপন্থী চিন্তার অনুসারী।